তথা আমরা আজকে বাংলাদেশে বসে আছি গাজার জন্য প্রতিবাদ করছি কয়দিন পর দেখবেন যে গাজা হয়ে গেছি কথা বুঝতে পেরেছেন আমরা আমাদের আমল এবং পরিবর্তন না আনি কেননা গাজা হওয়ার মতো সকল ক্রাইটেরিয়া এই দেশে মজুদ আছে কি এই দেশে মৌজুদ আছে এটা পৃথিবীর একমাত্র মুসলিম দেশ যার পাশে কোনো মুসলিম দেশ নাই তথা এটা যদি কোনোদিন গাজা হয় তাহলে গাজার চাইতে ভয়ঙ্কর পরিবেশ তৈরি হবে কেননা গাজার অন্তত মিশর তো আছে মাটির তল দিয়ে খুঁড়ে মিশর থেকে তারা ত্রাণ এবং পণ্য কোনো মতে বাঁচতে পারতেছে কিন্তু আপনার দেশ যেইদিন গাজা হয়ে যাবে সেই দিন আপনার এখানে ত্রাণ পাঠানোরও কেউ থাকবে না এই জন্য বাঁচার রাস্তা কি যদি এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে চান দিন এবং আমলে ফিরে আসতে হবে পরবর্তী প্রজন্মদের কাছে বেসিক দিনের জ্ঞান দিতে হবে তার জন্য মসজিদে টাইলস এবং এসির আগে মক্তব চালু করতে হবে আর এরা বিশ্বাস করে যারা আল্লাহর সন্তান বলেন নওজুবিল্লাহ এরা বিশ্বাস করে এরা আল্লাহর সন্তান এবং এদের সবচেয়ে বড় গর্ব হচ্ছে যে ইব্রাহিমের সন্তান ইসাকের বংশধর যদিও আজকের আধুনিক বিশ্বে কোনো প্রমাণ নাই যে চলমান ইসরায়েলে যারা বসবাস করছে এরা ইব্রাহিম আলাই সালাতুয়াল্সালামের ব্লাডলি কানেক্টেড কি জন্য প্রমাণ নাই আমার আগের আলোচনা থেকেই দলিল পেয়ে যাবেন আগের আলোচনায় বলেছি ইব্রাহিম আলাইহ সালাম। নুহের সন্তান সামের বংশধর না নুহের সন্তান হামের বংশধর না নুহের সন্তান ইয়াফিসের বংশধর কি বক্তব্য শুনলেন কার বংশধর সামের বংশধর আর সেমিটিকদের গায়ের কালার কীরকম হয় সেমিটিকদের গায়ের কালার হচ্ছে মেটে শ্যামা সাদা চামড়া তো ইয়াফিস তাহলে ইউরোপ এবং আমেরিকার গায়ের চামড়া গায়ের কালার নিয়ে এসে ফিলিস্তিনে বসে দাবি করবা যে তুমি ইসাক আলাহ সাল্লাতসাল্লামের বংশধর ইয়াকুব আলাই বংশধর দিস ইজ ইম্পসিবল এটা হতেই পারে না অসম্ভব অন্তত গায়ের চামড়াই তো মিলতে হবে গায়ের রঙে তো মিলতে হবে এই জন্য কোনো ঐতিহাসিক ডকুমেন্ট নাই যে তারা তার সন্তান কিন্তু দাবি করে তো ওই দাবির ভিত্তিতে আমরা আলোচনা করতেছি যে তাদের যে সুপারিউরিটি থিওরি যে আমরা আল্লাহর সন্তান এবং আমরা ইব্রাহিম আলহ সালামের অমুক সন্তানের পরবর্তী বংশধর এই জন্য আমাদের জন্য দয়া আমাদের জন্য রহমত আর বাকি পৃথিবীর সব গোলাম কিছু যদি আমরা মেরে হত্যা করি তবুও কোনো পাপ হবে না ভাই এটা বিশ্বাস করে আল্লাহর কসম করে বলছে এটা বিশ্বাস করে নাহলে এত নিষ্ঠুর হওয়া মানুষের জন্য সম্ভব নয় আপনি যখন বিশ্বাস করবেন যে এই সমস্ত মানুষকে হত্যা করলে আমার গুণা হবে না তখনই আপনি এত নিষ্ঠুর হতে পারবেন যে গত দশ দিনে আপনি নয় দশ হাজার মানুষকে হত্যা করছেন কিন্তু আপনার অন্তর কাঁপে না কেন কাঁপে না আপনি তো বিশ্বাসই করেন না যে গুনাহ হবে ওই যে সুপারিওরিটি থিওরি সারা পৃথিবীর সব মানুষকে যদি হত্যা করে দেওয়া হয় তবুও তাদের দৃষ্টিতে তারা গুণাগার হবে না কেন তারা হচ্ছে আল্লাহর সন্তান আর বাকি সব হচ্ছে গোলাম এই হচ্ছে তাদের বিশ্বাস এই সুপারিওরিটি থিওরিতে সবচেয়ে বড় ধাক্কা দিয়েছে মোহাম্মদ সাল্লাহাম কেন মোহাম্মদ সাল্লাহামও বললেন আমি ইব্রাহিমের বংশধর কথা কি আমার বুঝতে পারছেন মোহাম্মদ সাসলাম ইব্রাহিমের সন্তান ইসমাইলের বংশধর বানু ইসমাইল আর তারাও জানতো যে আরবে শেষ নবী আসবে এই জন্য ইসাল এসালাত আসসালামের মৃত্যুর পরে অনেক ইহুদি মদিনায় চলে গেছিল বানু কোরাইজা বানু কায়নুকা বানু নাজির সবগুলো চলে গিয়েছিল মদিনায় তারা অপেক্ষা করছিল তাদের মধ্যে শেষ নবী আসবে আরবে আসবে তাদের বংশে আসবে কিন্তু যখন দেখলো না তাদের বংশে আসলো না মোহাম্মদ সোহা বানি ইসমাইলের বংশে শেষ নবী দাবি করলো তাহলে মোহাম্মদ সোহা ইসলাম দুই দিক থেকে তাদের সুপারিয়রিটিতে আঘাত করলেন এক তুমি রক্তে যতই দাবি করো তুমি ইব্রাহিমের বংশধর তো আমি মোহাম্মদও দাবি করছি আমি ইব্রাহিমের বংশধর আমি ইসমাইলের বংশধর অতএব রক্তে আমার উপর তোমার কোনো আর থাকলো না শেষ আমার উপর তোমার প্রাধান্য রক্তে থাকলো না এই জিনিসটা তারা বুঝে গেল এবং তারা এটাও বুঝা গেল যে মোহাম্মদ সাল্লাস্লামের কমের জন্য আল্লাহর পক্ষ থেকে তাদের কিতাবে বর্ণিত যত ওয়াদা যত রহমত যত বরকত সব রহমত সব বরকত এবার মোহাম্মদ এবং তার উন্মতের জন্য আসবে এই জন্য তাদের পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইসলাম এবং মুসলমানেরা দুইটা কারণে অন্যদেরকে তো আর বিশ্বাসই করে না যারা ইব্রাহিমের বংশধর অন্তত তাদের কিতাবে তো ইব্রাহিমের আর সন্তান ইসমাইলের নাম লেখা আছে যে ইব্রাহিমের আর সন্তান ইসমাইল এবং তারা এটা বিশ্বাস করে যে আরবরা হচ্ছে ইসমাইলের বংশধর এই জন্য এটা হলো তাদের সবচেয়ে বড় ভয়ের কারণ যে তাদের সুপারিয়রিটি থিওরিতে আঘাত করেছে ইসলাম এবং মুসলমানেরা সম্মানিত উপস্থিতি আজকের এই জেরুজালেমে যে ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে এই ভয়াবহ অবস্থার পিছনে কারণ কি আগের যুগের অনেক ইতিহাস আমি অন্য বক্তব্যে আলোচনা করেছি আজকের এই ভয়াবহ অবস্থা তৈরি হওয়ার পিছনে কারণ আমার ছোট্ট গবেষণায় ঔপনিবেশিক শাসনামল কলোনিয়াল সিস্টেম আরবিতে বলে ইস্তেমার মুস আমরা যারা আজকে এই দেশে বসবাস করছি যারা আপনারা সামনে বসে আছেন উনিশশো পঁয়ত্রিশ উনিশশো সাঁত্রিশ সালের আগে আপনাদের বাপদাদারা জমির মালিকই ছিল না আপনি আজকে যে জমির দলিল নিয়ে দাবি করছেন এই জমি আমার এই দাবি পঁয়ত্রিশ সাঁত্রিশের আগে এই অঞ্চলের মানুষ করতে পারতো না কেননা আমাদের বাপদাদারা একশো নব্বই বছর ছিল ব্রিটিশদের গোলাম তথা আমরা ছিলাম কলোনি ব্রিটিশের কলোনি এই জন্য একশো নব্বই এবং দুইশো বছর গোলামি করতে করতে আমাদের রক্তের মধ্যে গোলামি ঢুকে গেছে আর এই দেশ ছেড়ে যখন ব্রিটিশরা গেছে তিনটা দেশে ভাগ করে গেছে ভারত বাংলাদেশ পাকিস্তান ঠিক সারা পৃথিবীর প্রায় মুসলিম দেশই কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির কলোনি ছিল আর এই কলোনিয়াল সিস্টেম কতটা ভয়ঙ্কর ছিল এটা ইউরোপ সফর না করলে আমি বুঝতে পারতাম না ফ্রান্সের রাজধানী প্যারিসে আইফেল টাওয়ারের সামনে রাত বারোটা একটার সময় যতজন বিড়ি খাচ্ছে সিগারেট খাচ্ছে সব হচ্ছে মুসলমানের সন্তানেরা কোন দেশের মুসলমানের সন্তানেরা যেই দেশ ফ্রান্স শাসন করতো ফ্রান্সের কলোনি ছিল আফ্রিকার বহু অঞ্চল আজ বহু অঞ্চল বিদ্রোহ করতেছে নাইজার আলজেরিয়া বহু অঞ্চল বিদ্রোহ করতেছে ফ্রান্সের বিরুদ্ধে তো ওই সমস্ত অঞ্চলগুলো কলোনি ছিল ভাগ্যিস ভালো যে ব্রিটিশরা আমাদেরকে মোটামুটি একটা স্বাধীনতা দিয়ে গেছে ফ্রান্স অতটুকু স্বাধীনতা দেয়নি ফ্রান্স বলেছে তোমার রিজার্ভ ব্যাংকের টাকা আমার ব্যাংকে থাকবে তুমি কোনো অস্ত্র কিনতে পারবা না আমার কাছে ছাড়া তুমি বৈদেশিক কোনো চুক্তি করতে পারবা না আমার অনুমতি ছাড়া অথচ নাকি স্বাধীন এভাবে তারা স্বাধীনতা দিয়ে এসেছে কলোনিয়াল সিস্টেম ভয়ঙ্কর তো ঠিক আজকের যেই সাম আজকের যেই ফিলিস্তিন ইসরায়েল জর্ডান লেবানন কাতার দুবাই বাহরাইন এগুলো আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে ছিলই না আসতেছে নিয়ে আসো দান যেহেতু বলতেছো না নিয়ে আসলে ও তো আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে বুঝতে পেরেছ ওকে ওকে বুঝতে পেরেছ ঠিক আছে যা যা কথা আমি আমার বক্তব্য শেষের দিকে চলে আসছি তো যখন ব্রিটিশরা এই অঞ্চল ছেড়ে যায় এগুলা কোনো দেশই ছিল না ওরা এই যেমন আমাদের এই ভারত উপমহাদেশকে ভেঙে টুকরো টুকরো করেছে ওই রকম বাহারাইন একটা ছোট্ট দেশ বানিয়েছে কাতার দুবাই তারপরে আছে জর্ডান তারপরে আছে লেবানন তারপরে আছে এই ছোট ভাঙতে ভাঙতে ওর মধ্যে থেকে ইসরায়েল বের করে দিয়েছে তথা ইসরায়েল হচ্ছে ঔপনিবেশিকের ফল ঔপনিবেশিক শাসন আমলের সন্তান যে কলোনিয়াল সিস্টেম সারা পৃথিবীতে মুসলমানেরা ভোগ করেছে তার ফল তার রেজাল্ট আর ওই যে গোলামি করতে করতে রক্তে গোলামি ঢুকে গেছে মুসলমানদের জন্য গোলামি থেকে বের হতে হলে আরও সময় লাগবে স্বাধীন চেতা মনোভাব লাগবে আল্লাহর ইবাদত এবং দিনের অনুসরণ করা লাগবে দিনের অনুসরণ আপনি বলতেছেন আপনি মসজিদ আকসা বিজয় করবেন বাইতুল মোকাদ্দাস বিজয় করবেন আপনি যে দেখেন তো একটা ইহুদি পরিবারের ছেলে মেয়ে কী করে আর আজকে যারা এখানে বসে আছে এরা কী করে আজকে যারা যে সমস্ত এখানে যুবক বসে আছে এদের মধ্যে কয়জন মদ জুয়া খোর ফ্রি ফায়ার পাবজি নিয়ে ব্যস্ত আর ইহুদির কয়টা সন্তান ফ্রি ফায়ার পাবজি আর মদ আর জুয়া নিয়ে ব্যস্ত আমার চ্যালেঞ্জ থাকলো আপনি যান খুঁজেন তাদের দোষ দিয়ে লাভ নয় আল্লাহ সুবাহ আমাদেরকে আজাব হিসেবে শাস্তি হিসেবে মসজিদ আকসাই যেতে দেয় না এই কষ্ট আমার এবং আপনার অন্তরে থাকতে হবে যে মসজিদের দুই সালাত অন্য মসজিদের হাজার সালাতের চেয়ে উত্তম পৃথিবীর যে তিন তিনটা মসজিদ ইসলামের সবচেয়ে পবিত্রতম মসজিদ যার জন্য সফর করা যার জন্য যাওয়া উত্তম উচিত যেই মসজিদগুলোতে সালাতের বিশেষ ফজিলত রয়েছে সেই তিনটা মসজিদের একটা মসজিদ মসজিদ আকসা আমরা যেতে পারি না এটা আল্লাহ আমাদেরকে বঞ্চিত করে রেখেছে আমাদের কর্মফলের কারণে আমাদের আমলের কারণে সম্মানিত উপস্থিতি আপনি ইহুদি পল্লীতে যান পল্লীতে গিয়ে দেখেন তারা কিভাবে চলে কিভাবে চলাফেরা করে দেখে আসেন তারা পৃথিবীর মানুষকে বলবে তোমরা সুদ নিয়ে ব্যস্ত থাকো ওরা নিজেরা নিজেরা পরস্পরে সুদ খাবে না তারা পৃথিবীর মানুষের পিছনে কোটি কোটি টাকা ব্যয় করবে যে তোমরা মদ গাঞ্জা জুয়া এগুলো নিয়ে ব্যস্ত থাকো ওরা নিজেরা জীবনে কোনোদিন মদ গাঞ্জা জুয়া নিয়ে ব্যস্ত থাকবে না টাকার বিষয়ে সবচেয়ে কৃপণ টাকা কেমনে জমা করতে হয় অনর্থক অপচয় খরচ না করে টাকা কেমনে জমা করতে হয় পৃথিবীর সবচেয়ে বড় বড় মাল্টি বিলিয়নার হচ্ছে তারা কেননা তারা ওইভাবেই তাদের সন্তান সন্ততিকে বড় করেছে হ্যাঁ তাদের উপর আল্লাহর গজব এবং আজাব আসবে কিন্তু আল্লাহ তালা বিধর্মীদের দিয়েই মুসলমানদেরকে আজাব এবং শাস্তি দিয়ে থাকেন তারও দলিল কোরআন এবং হাদিসে আছে যেটা আমি আমার অন্য বক্তব্যে বিস্তারিত আলোচনা করেছি আজকে সময় নাই সেহেতু আমরা একটা আজাব এবং গজবের মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের আমলের কারণে আমাদের অন্তরে ব্যথা থাকতে হবে যে আমরা হজ এবং উমরা করতে গেলেও মক্কা মুদিনায় গেলেও মসজিদ আকসাই যেতে পারি না আজ থেকে একশো বছর আগে গত তেরোশো বছর এমন কোনো মুসলমান নাই যারা হজ উমরা করতে গেছে আর মসজিদ আকসাই যায়নি হজের ট্রিপ মানেই মসজিদ আকসাহের ট্রিপ হবে সম্মানিত উপস্থিতি এই জন্য সুলতান সালাহুদ্দিন আইবি শপথ করেছিলেন যতদিন আল্লাহ তার তিনটা মসজিদের একটা মসজিদকে খ্রিস্টানদের কবল থেকে মুক্ত না করবে ততদিন সুলতান সালাহিনইবি আল্লাহর আরাক মসজিদ মক্কা এবং মসজিদ আউবি জিয়ারতের জন্য যাবে না আল্লাহর মসজিদকে বন্দি দশায় রেখে আল্লাহর মসজিদকে মানুষের সালাত মুক্ত অবস্থায় রেখে তিনি কিভাবে আল্লাহর আরাক মসজিদ জিয়ারদের জন্য যাবেন এই ব্যথায় তিনি যুদ্ধ করতেন এই আপনাদের সন্তান সন্ততি পরবর্তী বংশধরের অন্তরে এই ব্যথা এই বিশ্বাস এবং আমলের পরিবর্তনের মাধ্যমে আমরা বিজয় অর্জন করতে পারি যেহেতু আল্লাহর ওয়াদা যে বিজয়ী হব বক্তব্যের শুরুতেই হাদিস পড়ে দিয়েছি যে পাথর বলবে গাছ বলবে ওয়াদা হবে তো আল্লাহ আমরা সরাসরি বাইতুল মোকাদ্দাসের দিকে চলে আসি এবং আমার বক্তব্যের শেষের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব তো ইব্রাহিম আলাইহি সলাত আসসালামের দুই সন্তান এ এবং ইসমাইল আজকের পুরো পৃথিবীর ইসরায়েল কেন্দ্রিক যে পলিটিক্স ফিলিস্তিন কেন্দ্রিক যে পলিটিক্স এটা যদি বুঝতে চান তাহলে আপনাকে এই জিনিসটা ক্লিয়ার কনসেপ্ট রাখতেই হবে যে আসলে কেন এই জিনিসগুলো ঘটতেছে তো ইব্রাহিম আলহ সলাতুয়ালামের দুই সন্তান এ এবং ইসমাইল এ শাক আলহ সলাত আসসালাম হচ্ছেন সারা আলাইহা সালাতু আসালামের সন্তান আর ইসমাইল হচ্ছে হাজারা আলাইহিস সালামের সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সারার সন্তান ইসাককে নিয়ে থাকতেন জেরুজালেমে। ইব্রাহিম আলাইহিস সালাতু থাকতেন কোথায়? জেরুজালেমে। আল্লাহ কোরআনে বলেন নাজ্জাইনাহু ওয়া লুতানিয়াল আরযিল্লাতী বারাকনা ফীহা লিল আলামিন। আমি ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি এই মাটিতে, লুতকে আশ্রয় দিয়েছি এই মাটিতে, যেই মাটিতে আমি বরকত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য, ওই মাটি জেরুজালেমের মাটি। লুত আলাই সালাতামের শহর উল্টিয়ে দেওয়ার পরে আল্লাহ তাকে আশ্রয় দিয়েছেন জেরুজালেমে আর ইব্রাহিম আলাইহি সালাম তিনি যখন ইরাক থেকে হিজরত করে এসেছেন তখন আল্লাহ সুবান তালা তাকে আশ্রয় দিয়েছেন জেরুজালেমে তার বাপ আজর তাকে ইরাকের ব্যাবিলন নগরী থেকে তাড়িয়ে দিয়েছিলেন তাহলে ইব্রাহিম আসলেন জেরুজালেমে লুত আসলেন জেরুজালেমে ইব্রাহিমের সন্তান ইসহাক ছিল জেরুজালেমে ইসহাকের সন্তান ইয়াকুবও ছিল জেরুজালেমে আর ইব্রাহিম আলাই আর আরেক সন্তান ইসমাইলকে রেখে আসলেন পনেরোশো কিলোমিটার দূরে মক্কায় কাবা ঘরের পাশে তাহলে একই সাথে একই সময়ে আল্লাহ ইব্রাহিম আলাহ দুই সন্তানকে দিয়ে পৃথিবীর দুইটা মসজিদ আবাদ করাচ্ছেন আল্লাহর নবী এবং পবিত্র কোরআন বলছে বিবাক্কা পৃথিবীর বুকে প্রথম মসজিদ তৈরি হয়েছে মক্কায় আল্লাহর ইবাদতের জন্য আর আল্লাহর নবী বলছেন মক্কার চল্লিশ বছর পর কাবার আবার চল্লিশ বছর পর মসজিদ তৈরি হয়েছে আল মসজিদ আল আকসা বাইতুল মোকাদ্দাস তাহলে ইব্রাহিম আলাই সালাত এক সন্তান ইসহাক এবং তার বংশধরের আবাদ করছে মসজিদ আকসা আর ইব্রাহিম আলাই সাল্লা তুয়াশালামের আরেক সন্তান ইসমাইল এবং তার বংশধরের আবাদ করছে কাবা একই সময়ে একই সাথে আর ইব্রাহিম আলহ সালাতু নিজে জেরুজালেম থেকে মক্কায় যাতায়াত করেছে চার থেকে বার। একবার হাজেরা আলহ সালু এবং ইসমাইলকে রাখতে গেছেন একবার জবাই করতে গেছেন একবার কাবাঘর তৈরি করতে গেছেন একবার ছেলেকে এমনি দেখতে গেছেন পাননি স্ত্রীকে তালাক দিয়ে আসতে বলেছেন লম্বা ঘটনা সহি বোখারিতে পাবেন তাহলে ইব্রাহিম আলাইহি সাল্লা পৃথিবীর একমাত্র নবী যিনি একই সাথে এই দুই দুইটা পবিত্র মসজিদের সাথে কানেক্টেড একই সাথে হুয়া ইব্রাহিম সালাম তিনি ইব্রাহিম সালাম পাঁচবার মক্কা থেকে ফিলিস্তিন করেছেন এবার আসেন হিস্ট্রি সামনের দিকে আগাতে থাকল ইউসুফ সালাম কুঁয়ায় পড়ে মিশরের বাজারে বিক্রি হয়ে গেলেন আজকে যেমন ফিলিস্তিন আর মিশর পাশাপাশি গাজায় আপনি ত্রাণ পাঠাতে পারবেন না মিশর ছাড়া ওই কালেও একই অবস্থা ছিল ফিলিস্তিন মিশর পাশাপাশি ফিলিস্তিনের কুয়াতে পড়ে বিক্রি হলেন মিশরে মিশরে অর্থমন্ত্রী হলেন বাপ ভাই দাদা সবকে ডেকে পাঠালেন সত্তর জনের পরিবারের বিশাল বহর নিয়ে ইয়াকুব গেলেন মিশরে এই প্রথম এসহাকের ফিলিস্তিন ছেড়ে মিশর চলে গেল ইউসুফ আলাই সালামের রাজত্ব এবং তার পরবর্তীদের রাজত্ব এক দেড়শো বছর থাকল তারপরে যখন বিরোধী পার্টি ক্ষমতায় চলে আসলো তথা ফেরাউন তৃপ্তিরা যখন ক্ষমতা দখল করে নিল তো আগের ক্ষমতায় যারা সবচেয়ে বড় জোট ছিল ওদেরকে হত্যা করতে লাগলো আগের ক্ষমতায় যে বাদশাহ ছিল মিশরের তার সবচেয়ে বড় জোট ছিল বানু ইসরাইল ইউসুফ আলহ সালাম তো এদেরকে হত্যা করো আর ফেরাউন জানতো যে আমি ক্ষমতা হারালে এদের কাছে ক্ষমতা হারাবো অতএব এদের শিশুদের হত্যা করো যেন আমার ক্ষমতা দখল করার মতো কেউ না আসে আলে আমি তোমাদেরকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছি যে ফেরাউন তোমাদের ছেলে সন্তানদের জবাই করতো আল্লাহ পবিত্র কোরআনে বলছেন ছেলে সন্তানদের জবাই আজকের ফেরাউন ছেলে সন্তানদেরকে গাজায় হত্যা করতেছে দিন পরিবর্তন হয়েছে টার্গেট একই কেননা তারা জানে যে এই ফিলিস্তিন থেকে এমন সন্তান বের হবে যাদের হাতে তাদের পতন অনিবার্য পতন অবশ্যম্ভাবে এই জন্য বেরিয়ে যেন হতে না পারে এই আগে শিশুই হত্যা করে দাও যেমন ফেরাউন হত্যা করত। সম্মানিত উপস্থিতি তারপরে ফেরাউনের অত্যাচারে থেকে বানু ইসরায়েলকে বাঁচানোর জন্য আল্লাহ মুসা মুসালাইসাল্লামকে পাঠালেন মুসা মুসালাইসালাতামের লম্বা ঘটনা তিনি বানু ইসরাইলকে সাথে করে নিয়ে পালিয়ে যাচ্ছেন ফেরাউনকে আল্লাহ লোহিত সাগরে ডুবিয়ে হত্যা করলেন হত্যা করার পর মুসা ফেরত মিশরে যাননি কেন এই জন্য মিশরে ফেরত যাননি যে মুসা মুসালাইসাল্লাম পালিয়ে যাচ্ছিলেন না মুসা ইজ রিটার্নিং ব্যাক ফেরত যাচ্ছিলেন কোথায় ফেরত যাচ্ছিলেন চারশো বছর আগে ওনার বাপদাদা ইয়াকুব এবং ইয়াকুবের সন্তান সত্তর জন এবং ইউসুফ ওই যে জেরুজালেম ছেড়ে মিশরে আসছে ওই জেরুজালেম বাপদাদার আদি ভিটা সেখানে ফিরে যাচ্ছিলেন ইতিহাসের সত্য মিথ্যা জানা যায় না কিন্তু ইতিহাসে লেখা আছে যে ইউসুফ আলাইসাল্লাম মিশরে মারা গেলেও তাকে তিনি ওসিয়ত করে গেছিলেন কবর দেওয়ার জন্য জেরুজালেমে আর মুসা আলাইসাল্লামের কথা তো সহি বুহারিতে রাসূল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন যেটা ধারা বিবরণীতে আমি আসবো তো আপনি যদি আজকের ম্যাপে দেখেন লোহিত সাগর পার হয়ে ফিলিস্তিনে যাবেন মিশর থেকে লোহিত সাগর ক্রস করে ফিলিস্তিনে যাবেন গুগল ম্যাপে দেখবেন ফিলিস্তিনে ঢুকার আগে বিশাল মরুভূমি সিনাই মরুভূমি আর ওই ফিলিস্তিনে তখন বসবাস করত তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী গোত্র তাদের নাম আমালেকা গোত্র তো ওদের সাথে যুদ্ধ করে জিতে জেরুজালেম জয় করতে হবে এই জন্য অপেক্ষায় বসে আছেন সিনাই মরুভূমিতে সিনাই মরুভূমি যেহেতু মরুভূমি আর লোহিত সাগরের পানি যেহেতু লবণাক্ত এই জন্য কোনো খাবার নাই না মরুভূমিতে কোনো ফলমূল হয় না মরুভূমিতে কোনো পানি আছে এই জন্য সুরা বাকারায় বানু ইসরাইদের ঘটনা পড়ে দেখবেন যে আল্লাহ মুসালাই সালাত আসসালামকে বললেন তুমি লাঠি দিয়ে পাথরে আঘাত করো তোমার সম্প্রদায়ের জন্য ঝর্ণা তৈরি করে দিচ্ছে তুমি আল্লাহর কাছে দোয়া করো আর জান্নাত থেকে মান্না এবং সালোয়া পাঠিয়ে দিচ্ছে জান্নাত থেকে পাখির আকারে এবং গাছে ঝুলন্ত আকারে বাড়ির উপরে গাছে ঝুলন্ত আকারে জান্নাত থেকে থেকে মান্না এবং সালোয়া আসতো কেননা মরুভূমিতে কোনো খাবার ছিল না তারপরে মুসা আলাহ সালাত আসসালাম তাদের নিয়ে জেরুজালেম বিজয় করতে যাবেন মর্মে যুদ্ধের ঘোষণা দিলেন এরা ছিল নিমুখ হারাম কম আল্লাহর এত বড় নিয়ামত দেখার পর এরা বলল ইধা বাং তো তেলা মুসা আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা যুদ্ধ করতে পারবো না বলেন নাউজুবিল্লাহ এই জন্য মুসা আলাহি সাল্লাম জেরুজালেম বিজয় করতে পারেননি তখন মুসা আলি সাল্লা সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যেন আমার লাশ আমার মৃত্যু যেন জেরুজালেমের এত নিকটে হয় যে একটা ঢিল মারলে যেন জেরুজালেম থেকে বাইতুল মোকাদ্দাস থেকে একটা ঢিল মারলে আমার কবর এসে পড়ে মোহাম্মদ সালাইসালাম বোখারির হাদিসে বলছেন আমি যদি আজ ফিলিস্তিনে থাকতাম তোমাদের দেখাতাম যে কোথায় মুসাই সালাতসালামের কবর আছে সম্মানিত উপস্থিতি তারপরে ধারা বিবরণী আমি সংক্ষিপ্ত আকারে আজকের পর্যন্ত আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি তারপরে ইউসাবিন নুনের মাধ্যমে জেরুজালেম বিজয় হলো আমার আগের বক্তব্য শুনে দেখবেন আল্লাহ জেরুজালেম বিজয়ের দিন সূর্যকে থামিয়ে দিয়েছিলেন সূর্যকে থামিয়ে দিয়ে ইসবই নুন জেরুজালেম বিজয় করেছিলেন তারপরে আস্তে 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 দাউদ এবং সোলাইমান আলাই সালাত আসসালাম আসলেন দাউদ এবং সোলাইমান আলাইহি সালাতসালাম পৃথিবীর সবচেয়ে বড় রাজত্ব জেরুজালেমে কায়েম করলেন সোলাইমান আলাইসাল্লাম দ্বিতীয়বার মসজিদ আকসা নির্মাণ করালেন জিনদেরকে দিয়ে আর পৃথিবীর অত শক্তিশালী অত বড় রাজত্ব পৃথিবীতে আগে আর কোনোদিন হয়নি পরেও কোনো দিন হবে না সেটা কায়েম হলো জেরুজালেমে তারপরে দাউদ এবং সোলাইমানের পরে আস্তে আস্তে চলে আসতেন ঈসা সালাতু আসাল্সালাম ঈসা আলাই সালাতু মা মারিয়াম কোন মসজিদের খাদেম ছিলেন মসজিদ আকসার খাদেম ছিলেন ঈসা আলাই আসসালাম কোন শহরে জন্ম নিয়েছেন এই জেরুজালেম এই নগরীতে জন্ম নিয়েছেন এই জন্যই তো আপনি খ্রিস্টানদের যদি বলেন তোমাদের গোটা দুনিয়া দিয়ে দিব ইউরোপ আমেরিকা জেরুজালেম দিব না তাহলে হবে না কেননা এখানে তারা যাকে নবী বলে শ্রদ্ধা করছে তার স্মৃতি এই শহরে আছে ঈসা আলাহ সাল্লা স্মৃতি এই শহরে আছে ঈসা আলাহ আম্মা মারিয়াম আলিহা সাল্লা সাল্লামের স্মৃতি এই মসজিদে আছে আর ইহুদিদের স্মৃতি আছে এই যে মুসাদ দাউদ সোলাইমান তাদের লম্বা স্মৃতি বললাম ইয়াহিয়া এবং জাকারিয়া আলাইহ আলিহিম সাল্লা সাল্লাম এই শহরেই ছিলেন ঈসা আলাহ সাল্লা দিয়ে আল্লাহ বানু ইসরাইলের নবী দেওয়া বন্ধ করে দিলেন ওই যে ইসাক আলাই সাল্লা সাল্লাম থেকে শুরু হয়ে গোটা দুনিয়ার হিস্ট্রি আপনাকে পাঁচ মিনিটে বলে দিলাম মঈসআ আলাই সালামে এসে আল্লাহ বানু ইসরা নবী পাঠানো স্টপ ওই যে এবার পাঁচ হাজার বছর যাবত ইব্রাহিমের আর সন্তান তার সন্তানেরা তার সন্তানেরা আবাদ করতেছে মক্কায় কাবা হাজার বছর যাবৎ আবাদ করতেছে আল্লাহ ওটাকে সেভ রেখেছিলেন পৃথিবীর পৃথিবী আল্লাহ সুবাহ কিভাবে ফাংশন করবেন এটা তার পূর্ব পরিকল্পিত পূর্ব প্লান সেই ফাংশন করার জন্য ইব্রাহিম আলাই সালাতামের এই সন্তানে মাত্র একজন নবী আল্লাহ সুবাহানহতলা পাঠিয়েছেন তিনি হচ্ছেন আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাহ আলাইহি আসাল্লাম যিনি মক্কায় আসলেন মক্কায় এসে তিনি নবীর দাবি করলেন এবং হেরাক্লিয়াসের দরবারে আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হলো যে মোহাম্মদ সাল্লাহামের পূর্বে কি আর কেউ নবী দাবি করেছিল আবু সুফিয়ান বললো না মোহাম্মদের পূর্বে মক্কায় আর জীবনে কোনো দিন কেউ নবী দাবি করেনি হেরাক্কিলিয়াস বলল যদি বলতে যে তার পূর্বে কেউ নবী দাবি করেছিল তাহলে আমি বলতাম দেখা দেখি নবী দাবি করছে যেহেতু পূর্বে কেউ নবী দাবি করেনি অতএব ভাবতে হবে যে মোহাম্মদ সাল্লা কেন নবী দাবি করছেন তুমি আমাকে বলো ওই মক্কায় মোহাম্মদ সাল্লা পূর্বে কেউ কি রাজা বাদশাহ ছিল আবু সুফিয়ান বলছে না কেউ তো রাজা বাদশাহ ছিল না হাজার বছর জবৎ আমরা জানি না যে এই বংশে এই অঞ্চলে কোনোদিন রাজত্ব ছিল বরং আজীবন এরা রোমান এবং পারস্য এম্পায়ারের অধীনে তাদের জীবন কাটেছে ওখানে কোনোদিন রাজত্ব তৈরি হয়নি মক্কা কেন্দ্রিক কোনো রাজত্ব তৈরি হয়নি তখন বলছে তাহলে তো অবশ্যই ভাবতে হয় যদি তুমি বলতে এখানে কোনোদিন রাজা ছিল তাহলে আমি বলতাম যে বাপের দেখা দেখাদেখি বাপদাদার সম্পত্তি বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য এখন নিজে নবুয়তের দাবি করছে যেহেতু মক্কা কেন্দ্রিক কোনোদিন রাজত্ব তৈরি হয়নি মক্কায় কোনোদিন কেউ নবী দাবি করেনি আবার তোমরা বলছো যে ওখানে ইব্রাহিমের সুন্নাত পাওয়া যায় মানে হেরাককিলিয়াস স্বপ্নে দেখেছিল আরবদের মধ্যে যারা খাতনা করে হীরাক্কিলিয়াস সব পাদ্রীদের ডেকে বলছে কারা খাতনা করে পাদ্রীরা বললো শুধু ইহুদিরা খাতনা করে বললাম না আমি স্বপ্নে দেখেছি আরবদের মধ্যে কারা খাতনা করে আরবদের মধ্যে কেউ খাতনা করে আমি তো জানি না তখন আবু সুফিয়ানকে ডেকে নিয়ে এসে জানা গেল মক্কার কোরাইশরা যুগ যুগ ধরে খাতনা করে আসতেছে কেন মক্কার আদি পিতা তো ইসমাইল আলাতাম যিনি ইব্রাহিমের সন্তান এটা ইব্রাহিমের মিল্লাতে ইব্রাহিমের সুন্নাত সম্মানিত উপস্থিতি এই জায়গায় হলো সুপারিউরিটিতে ধাক্কা ইহুদি এবং বানু ইসরাইলের যে সুপারিউরিটির থিউরি পৃথিবীর মাত্র দুটা জাতি এত ভয়ঙ্কর সুপারিয়রিটিতে বিশ্বাস করে যা পৃথিবীর আর কোনো জাতি বিশ্বাস করে না একটা ব্রাহ্মণ আর একটা ইহুদি হিন্দুদের মধ্যে যে চারটা গ্রুপ আছে তার মধ্যে একটা হচ্ছে ব্রাহ্মণ তারা বিশ্বাস করে যে তারা হচ্ছে খোদার মাথা থেকে তাদের প্রভুর মাথা থেকে সৃষ্টি হয়েছে এই তাদের সম্মান মর্যাদা সবার উপরে বাকি সব তাদের গোলাম শুদ্র বৈশ্য ক্ষৈত্র যা আছে সব তাদের গোলাম